প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা জানি যে আমাদের বোরো সিজন রোপণের সময়টা প্রায় শেষ হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু আমরা এই বোরো ধানের চারা বিক্রি করতে দেখতেছি। কেন বিক্রি হচ্ছে, কারা এই চারা ক্রয় করতেছে কিংবা কোথাকার লোক ক্রয় করতেছে, কি ধরনের জমিতে এই বোরো ধানের বা এই ধানের চারাগুলো এখনো লাগানো হচ্ছে, এটা নিয়ে কিন্তু বেশ এলাকার লোকজন কৌতূহল যে আসলে এই চারাগুলো কোথায় বিক্রি হচ্ছে এবং কি কারণে এখনো বিক্রি হচ্ছে। আমরা সরাসরি চলে যাব যিনি এই ধানের চারাগুলো বিক্রি করতেছেন ওনার কাছে, এবং আমরা প্রশ্ন করব এবং জানবো যে উনি কেন এই চারাগুলো এখনো বিক্রি করতেছেন এবং কারা এই চারার গ্রাহক। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, আমরা গতদিনে ছোট্ট একটি ভিডিও করেছিলাম, কিছু তথ্য দিয়েছিলেন। আজকে আমাদের একটু বিস্তারিত বলেন তো যে এই চারাগুলো, ধানের চারাগুলো এখনো কারা কিনতেছে, কি ধরনের জমিতে রোপণ হচ্ছে এবং কে কে কিনতেছে, একটু বিস্তারিত বলবেন।
এলে আলু বাড়ি, সর্ষে বাড়ি, ভুট্টে বাড়ি, যেলে আগুন করে ভুট্টে কাটছে সেটা কাটি বেসন, এই বেসন লাগাইতেছে। আলু যারা যারা তুলছে তারা তারা লাগাইতেছে, সর্ষে তুলছে এই সমস্ত জমিনে।
আচ্ছা, আমাদের যদি আরেকটুখানি যদি বলতেন যে আপনাদের এই ধানের চারাটার বেচা কেনাটা আরো কতদিন চলবে কিংবা রোপণের কর্মযোগ্যটা কতদিন চলবে?
আমার এই বেচা কিনে চলবে বৈশাখ মাসের 10 তারিখ পর্যন্ত।
সর্বমোট কতদিন সময় থাকলো হাতে এখনো তাহলে?
এখনো মনে করো মাস খানেক।
মানে এক মাস ধরে এই চারা এখনো বিক্রি হবে। চারাগুলো আপনি কোথায় থেকে সংগ্রহ করেন? আমরা আরেকটা জিনিস ভুলেই গিয়েছিলাম।
বাসায় মানে বিলে এলে ইয়ে করি,
অর্থাৎ আপনার নিজস্ব চারা, এগুলো নিজস্ব চারা। আপনি কতটুকু পরিমাণ জমিতে এই চারাগুলো লাগাইছিলেন?
আমার এলে আছে মনে করো 7 কাটা বাড়ি।
7 কাঠা মাটিতে। আচ্ছা, আপনি এই 7 কাঠা মাটিতে যে চারা লাগাইছেন বা রোপণ করেছিলেন বা চারা বীজতলাটা করেছিলেন, কি কি জাতের বীজতলা করেছিলেন, কি কি ধান ছিল?
আমার আছিল মনে করো 74 আছিল, 29 আছিল, হাইব্রিড আছিল, তারপরে ফের 16 আছিল।
আপনি এ যাবৎ পর্যন্ত কত টাকার চারা বিক্রি করলেন? বরাবর এই ছড়ান বাজারেই যে দেখা যায়, এই ছড়ান বাজারে কত টাকার চারা বিক্রি করছেন এ যাবৎ?
ছড়ান বাজারে আমার হলো বর্তমানে হলো 226 সিরিয়াল, 226 জন কাকা আমি মাল দিছি এই যাবৎ।
226, অর্থাৎ আপনি সিরিয়াল নাম্বারও রেখেছেন। 226 জন আনুমানিক কত টাকা আপনার বেচা বিক্রি হয়েছে?
এই মনে করো 80-90 হাজার।
অর্থাৎ আপনি 7 কাঠা জমিতে এই ধানের চারা, হ্যাঁ, সাইডে আরও ছিল। অর্থাৎ এই ছড়ান বাজারেই আপনি ৮০ থেকে ৯০ হাজার টাকার চারা বিক্রি করেছেন।
জি জি।
সামনের দিন আরো কত টাকার চারা বিক্রি হতে পারে, কিংবা আপনার আরো কতগুলো চারা রয়েছে?
চাহিদা আরো যত চাহিদা হবে তত আমি দিতে পারবো, সমস্যা
আপনি দিতে পারবেন, মানে চারার কোনো সমস্যা নেই। তাহলে আপনার কাছ থেকে আমরা সর্বশেষ যে তথ্যটা জানবো, এই ধানের চারাটি মূলত যারা আলু কিংবা সরিষা লাগাইছিল সেই জমিগুলোতেই রোপণ করা হচ্ছে, তাই না?
জি জি জি।
আচ্ছা, ঠিক আছে। আমাদের বিস্তারিত তথ্য এই ধানের চারা সম্পর্কে জানার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।